এক পলকে একটু দেখা।
বিশ্রাম করো।
অংশুমান বাবু, আপনি বাইরে কেন দাঁড়িয়ে আছেন? ভেতরে আসুন।
নন্দিনী, ছোট, বিশ্রাম নিতে দে আমলিকে, চল। কথা দিয়েছিস তুই বড় খোকা, পিছিয়ে যাস না যেন। যা গিয়ে সামলা আমলিকে।
ব্যাস, আমি এখানে সমস্ত কিছু সামলে নেব। সুমনা দিদি।
আরে ঠাকুরপো, এখানে বসে কি করছো? ফোন করো, মিষ্টি আনাও। আমি কাল সকাল সকাল গিয়ে আমাদের পুরো পাড়ায় মিষ্টি বিলি করে দেব আর বলবো আমাদের বংশধর আসতে চলেছে। আর বাবা, পুরোহিত মশাইকে ডেকে বাড়িতে একটা পুজো করান। এতদিন যা ঘটেছে ঘটেছে, এর পরের থেকে যেন যা ঘটে সব ভালো ঘটে। আর আমি বলছিলাম যে এই সুযোগে বাচ্চাটার নামকরণও হয়ে যাক। আমার মন বলছে ছেলেই হবে, আর সেই বংশের নাম উজ্জ্বল করবে। নামটাও তো সেরকম রাখা উচিত, তাই না বাবা? হ্যাঁ, নামকরণ করেই দিন। আরে ছোট ছোট, ওখানে দাঁড়িয়ে কি করছিস? আরে মন্দিরে যা, প্রদীপ জ্বালা, ভগবানকে ধন্যবাদ জানা। বাড়িতে খুশি আসতে চলেছে, আমি আর তুই ঠাম্মি হতে চলেছি। চল চল চল।
কিন্তু দিদি, সুমনা তো।
আরে অনেক হয়েছে, ওই অলক্ষণে মেয়েটার নাম জপ করা বন্ধ কর আর চল মন্দিরে। আরে আমলির বাচ্চার কথা ভাব তুই, ব্যাস, আর কিচ্ছু না। চল।
তোমার সাথে শুধু আমি আছি সুমনা, আর কেউ নেই।
এসো।
আমার থেকে দূরে থাকবে তুমি। তুমি হয়তো সবাইকে বোকা বানাতে পারবে, কিন্তু আমাকে নয়।
এটা আপনি কি বলছেন অংশুমান বাবু? এখন তো ডাক্তারও বলে দিয়েছে যে আমি মা হতে চলেছি। আপনি এখনো আমাকে বিশ্বাস করতে পারছেন না? এই দেখুন, আপনি তো শিক্ষিত, দেখুন এটাকে।
তুমি হয়তো সন্তান সম্ভবা আমলি, কিন্তু আমি ভালো মতন জানি যে এই সন্তান আমার নয়।
এটা আপনি কি বলছেন অংশুমান বাবু?
সত্যি, তুমি এই রিপোর্টটার কথা বলছো তো? রিপোর্ট অনুযায়ী এই বাচ্চা 2 মাসের, আর তোমার সঙ্গে দেখা এক সপ্তাহ আগেই হয়েছে, তাই এই সন্তান আমার হতেই পারে না।
এরকম বলবেন না অংশুমান বাবু, আপনি আমার সাথে এইভাবে খেলবেন না। আপনি আমাকে আর পুরো পরিবারকে কথা দিয়েছেন, আর তুমি
আমি বললাম না আমার থেকে দূরে থাকবে তুমি। আমি জানি এই সন্তান আমার নয়, নন্দনের।
এটা আপনি কি বলছেন? এটা মিথ্যে, এই বাচ্চা আপনার।
হ্যাঁ মলি, এই সময় এখানে কেউ নেই, তাই নাটকটা বন্ধ করো। আমি সব সত্যি জানি, এই সন্তান নন্দনের। আর আমি এটাও জানি যে এই সন্তানকে নন্দন নিজের পরিচয় কখনোই দেবে না। তুমি হয়তো জানো না যে নিজের বাড়িতে পর হয়ে থাকার কষ্টটা কেমন। আমি সব থেকে বেশি গুরুত্ব দিয়েছি এই বাচ্চাটাকে, যাতে একে সেই কষ্টটা পেতে না হয় যে কষ্টটা আমি পেয়েছি। নিজের পরিবারেই পরিচয়হীন বাচ্চার কষ্টটা কেমন সেটা আমার থেকে ভালো কেউ জানে না আমলি। আর এই বিষয় তোমার পাশে আমি এই জন্যই আছি, কারণ বাচ্চাটার ভবিষ্যৎ অনিশ্চিত। আমার কাছে তোমার কোনো অস্তিত্বই নেই। আমি শুধু বাচ্চাটাকে প্রতিপালন করতে চাই।
সরি,
কি হয়েছেটা কি বলো তো তোমার? সব সত্যিটা জানার পরও তুমি এখন এভাবে অপেক্ষা করছো? সত্যিটা থেকে মুখ ফিরিয়ে নিলে সত্যিটা বদলে যায় না। তোমার সামনেই ওরা দুজন নিজেদের রুমে চলে গেছে। বিগ বির সব মিথ্যেটা এখন সবার সামনে ধরা পড়ে গেছে, আর এখনো তুমি এখানে দাঁড়িয়ে থেকে ওর জন্য অপেক্ষা করে যাচ্ছ। এসব কি?
আমাকে ছোঁয়ার সাহস হলো কি করে তোমার নন্দন? ভুলে যেও না, আমি এখনো পর্যন্ত অংশুমানের স্ত্রী।
স্ত্রী? তুমি এখনো নিজেকে বিগ বি স্ত্রী বলে ভাবছো? গ্রেট। আরে কি হয়েছেটা কি তোমার? প্রথমেও আমাকে ঠকালো, তারপর তোমাকে, আর এখন তো তুমি সবকিছু নিজের চোখের সামনে দেখতে পাচ্ছ, তারপরেও তুমি কেন কিছু বুঝতে পারছো না সুমনা?
কখনো কখনো আমরা চোখে যেটা দেখি না নন্দন, আদপে কিন্তু সেটা হয় না। আর আমার অংশুমানের ওপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে, ও এরকম করতে পারে না, আমাকে ঠকাতে পারে না ও। আর তুমি ভুলে গেছো, ঠকানোটা তোমার স্বভাব নন্দন, ওর নয়। আর তুমি কি জানো, আমি তো সত্যিটাও জানি, আর সত্যিটা হলো এটা যে আমার অংশুমান কিচ্ছু করেনি, আর যে সন্তানকে ও নিজের পরিচয় দিয়ে এই পরিবারের মান সম্মান বাঁচাতে চায় সেটা তোমার সন্তান, তোমারই সন্তান না ও? প্লিজ।
সুমনা এক মিনিট।
ব্যাস নন্দন, পথ ছাড়ো আমার, বলেছি না আমার থেকে দূরে থাকবে তুমি।
ঠিক আছে, it's okay, fine. তুমি এখনো আমার কথা শুনছো না তাই তো? আরে বিগ বি অনেক চালাক, ও চালাকি জোরে তোমাকে নিজের জালে ফাঁসাচ্ছে। ও মিথ্যে বলছে তোমাকে। ও না তোমাকে ছাড়তে চাইছে না ওই মেয়েটাকে। আর বিগ বি তোমাকে ভালোবাসে না, আর এটাই হলো সত্যি।
আমি শুধু আর শুধুমাত্র সুমনাকে ভালোবেসেছি, আর তুমি আমার জীবনে সুমনার জায়গা নিতে চাও, যা কখনো সম্ভব নয়। তুমি জানো আমাদের সম্পর্কটা এত মজবুত কেন? কারণ আমাদের সম্পর্কের ভিত বিশ্বাসের উপর গড়া। আমরা দুজনে হয়তো এই ঘরে আছি, কিন্তু সুমনা আমাকে ততটাই বিশ্বাস করে যতটা আগে করত, আর সবসময় করবে। তোমার আর আমার মধ্যে না কখনো কিছু ছিল, না আছে, না কখনো হবে আমলি।
অংশুমান শুধুমাত্র আমায় ভালোবাসে, শুধুমাত্র আমাকে।
সুমনা, সুমনা আমার কথাটা শোনো। সুমনা কি হয়েছেটা কি তোমার? সুমনা, সুমনা আমার কথাটা শোনো। সুমনা সাবধানে। সুমনা, আরে আমি বলছিলাম যে সুমনা আমার কথাটা তো শোনো।
আমি কিচ্ছু শুনতে চাই না, তোমাকে বললাম না আমি কোনো কথা শুনতে চাই না।
সুমনা আমার কথাটা বোঝার চেষ্টা করো। তুমি যেই মেয়েটার চিকিৎসা করানোর চেষ্টা করছো, সবার এটাই মনে হবে যে তুমি ওর উপর দোষ চাপাচ্ছ।
নন্দন ব্যাস, আমি বললাম না এই টপিক নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না, তুমি কেন বুঝতে পারছো না?
কি হচ্ছে এখানে?
কি সুমনা, কেন চিৎকার করছো? বাড়িতে একটু শান্তি আছে, সেটা সহ্য হচ্ছে না? হিংসে হচ্ছে তোমার? এই কারণে হিংসে হচ্ছে যে বড় খোকা আমলিকে আর আমরা ওর বাচ্চাকে আপন করে নিয়েছি, তাই?
বড় মা, আপনি এসব কি বলছেন?
কি বলছি মানে কি? আর কি বলবো আমি? বৌমার তো কোনো দায়িত্ব পালন করলে না তুমি। হ্যাঁ, ভাইকে ভাইয়ের শত্রু করে দিয়েছো, সেটা আলাদা ব্যাপার। আর এখন এই পরিবারের বংশধর যখন আমলি দিচ্ছে, তখন এখানে তোমার কি কাজ? যাও বেরো এখান থেকে, কমসে কম শান্তি তো থাকবে।
আরে সুমনা, কেন আমাদের সেইভাবে অপমান করাচ্ছিস? সারা জীবন তোর জন্য আমাকে বন্ধা বন্ধা শুনতে হয়েছে। আরে একটা মেয়ে যখন এ বাড়িতে সন্তানের সুখ দিতে চলেছে, তুই কেন তার পিছনে পড়েছিস?
দেখুন বেয়ান, আপনি ওকে সহ্য করেছেন, কিন্তু আমি করব না। আমি ওকে এই বাড়ি থেকে বার করবই। ওর ছায়া আমি এই পরিবারে পড়তে দেব না। চলো, এই বাড়িতে তোমার আর কোনো প্রয়োজন নেই, কোনো অধিকার নেই তোমার এই বাড়ির ওপর।
অধিকার আছে বড় মা, এভাবে আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। আমি এই বাড়ির বউ, অংশুমানের স্ত্রী আমি, আর এই অধিকার অংশুমান ছাড়া আমার থেকে কেউ কাটতে পারবে না।
যার ওপর অধিকার ফলাচ্ছ সে তো কবেই অন্য কারুর হয়ে গেছে। নাও বেরো, কোনো অধিকার নেই।
একজন মেয়ের অধিকার। সুমনার এই বাড়ির সঙ্গে আরেকটা সম্পর্ক রয়েছে, আর সেটা আমার সঙ্গে, যেটা আগেই তৈরি হয়েছিল। একজন মা আর মেয়ের সম্পর্ক।
সুরভি মা, আপনার সঙ্গে শুধু সম্পর্ক নয়, আমার প্রাণও আপনার সঙ্গে জড়িত। আপনার মমতার আঁচলের ছায়ায় আমি অনেক সম্পর্ক পেয়েছি, কিন্তু আজ আমার অধিকার নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে সুরভি মা, সেজন্য।
মা বলেও ডাকো, আবার অধিকারও জানতে চাও। আজ তোমায় তোমার অধিকার নিয়ে এই বাড়িতে আর কেউ প্রশ্ন করবে না। তুমি এই বাড়িতেই থাকবে, আর সেই অধিকার নিয়ে যে দাবি আর অধিকার এই বাড়ির মেয়ের রয়েছে, তোমায় এই বাড়ি থেকে কেউ বার করবে না সুমনা। আর না তুমি এই বাড়িকে আর নিজের সুরভি মাকে ছেড়ে অন্য কোথাও যাবে। তুমি এখানেই থাকবে নিজের সুরভি মায়ের কাছে, একজন মেয়ে হয়ে।
কিন্তু সুরভি মা।
ব্যাস ব্যাস, আর কোনো কিন্তু নয়। তোমায় এই বাড়িতে যে যাই বলুক না কেন, তুমি আমায় কথা দাও, তুমি এই বাড়ি আর নিজের সুরভি মাকে ছেড়ে কোথাও যাবে না। কথা দাও সুমনা। আজ পর্যন্ত তুমি একজন স্ত্রীর কর্তব্য পালন করেছিলে, এবার একজন মেয়ের কর্তব্য পালন করবে।
বিপদকে যদি নিজে থেকেই বাড়িতে ঢোকায় তাহলে আর কে কি করবে? হুম।
কেন মা সুমনাকে আটকালো? কেন যেতে দিল না? আমি জানি, আমি জানি সুমনাকে, ও যাবে না এই বাড়ি থেকে, ও মা সতীন হয়ে থেকে যাবে এই বাড়িতে।
মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? এত চিৎকার করলে তো সারা বাড়ির লোক এখানে চলে আসবে। এইভাবে মাথা ঠুকে আর এইসব ভাঙচুর করে কিন্তু কিচ্ছু হাসিল করতে পারবে না। সুমনা কিন্তু এই বাড়িতেই রয়েছে। ও কারোর বউ হিসেবে থাকুক বা না থাকুক, একজনের মেয়ে হয়ে কিন্তু আছে, আর রয়েছে এই বাড়িতেই। আর একটা কথা ভালো করে বুঝে নাও মেয়ে, এই বাড়ির লোকেরা কিন্তু তোমার জঙ্গলের লোকেদের মতো নয়। শহরের লোক চালাক আর বুদ্ধিমান।
আরো একটা কথা ভালো করে বুঝে নাও, যদি সুমনা এই বাড়িতে থাকে না, তাহলে আবার ওকে কিন্তু অংশুমান বাবুর ঘরেই খুব তাড়াতাড়ি দেখা যাবে।
যেটা আমার, সেটা শেষ নিঃশ্বাস অবধি আমারই থাকবে। অংশুমান বাবু শুধু আমারই। যাকে আমি নিজের ভেবেছি তাকে আমি নিজের করেই ছাড়ব।
আমি না সব সময় তাদের সঙ্গেই থাকি যাদের লক্ষ্যটা খুব পরিষ্কার। ভালো হয়েছে, তোমার চিন্তা ভাবনা একদম পরিষ্কার। তবে আমার না এরকম রক্তপাত একদম ভালো লাগে না, তাই যা করবে খুব সাবধানে করবে। একটাই কোপ আর সব শেষ, বুঝেছ?
সুরভিমা,
যতদিন আমি বাড়িতে রয়েছি তুমি এখান থেকে কোথাও যাবে না সুমনা, সেভাবেই থাকবে যেভাবে আরতি আর নন্দিনী রয়েছে। তুমি আগে নন্দিনীর বন্ধু ছিলে, কিন্তু এ বাড়িতে তোমার প্রথম সম্পর্ক আমার সঙ্গে তৈরি হয়েছিল, মা আর মেয়ের। আর মা আর মেয়ের সম্পর্ক কোনোদিন ভাঙে না। তুমি কোথাও যাবে না, এখানেই থাকবে আমাদের সাথে।
অংশুমান।
যদি আমলই বলে থাকে যেটা আমার সন্তান, তাহলে আমি দেব ওকে আমার পরিচয়।
আমি তোমাদের দুজনের মনের কষ্টটা বুঝি, কিন্তু আমার মন এটাই বলছে সুমনা, যে এটা একটা এমন দুঃস্বপ্ন যা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
সুরভি মা, এটা খুব খারাপ স্বপ্ন আর খুব ভয়ঙ্কর একটা স্বপ্ন। এটা শেষ হতে হতে আমি নিজেই না শেষ হয়ে।
না সুমনা, না, আমার সামনে এমন কথা মুখ থেকে কোনোদিন বার করো না। কারো কিছু হবে না মা, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হবে মা, সব ঠিক হয়ে যাবে।
ওনার এতটা জেদ আসছে কোথা থেকে? আর ও ভাবছেটাই বা কি?
আপনিও না সৌরভবাবু, কি সব নিয়ে পড়ে রয়েছেন। জেদিও ছোটবেলা থেকেই। তবে এখন মজা এ কথায় নয় যে সুমনা কি ভাবছে, এখন মজাটা হলো যে ওই জঙ্গলি মেয়েটাও না অংশুমান বাবুকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছে।
কি বলছো?
হ্যাঁ, পাগলের মতো ভালোবাসে, একেবারে খুন খারাপই করে ফেলতে পারে।
এবারে করতে পারবে নাকি শুধুমাত্র কিছুক্ষণের জন্য রাগ দেখানো আর তারপর সব জলে?
জলে আমি আগুন জ্বালিয়ে রাখবো সৌরভবাবু। অংশুমানকে চাই তো কিছু তো একটা করতেই হবে। তবে মেয়েটা কিন্তু খুব চালাক, দেখলেন না কিভাবে নকল বাচ্চাটাকে আসল প্রমাণ করে দিল।
হুম।
তবে আমি তো এখনো বুঝতে পারছি না যে ও এটা করলো কি করে।
ডাক্তার হওয়ার কর্তব্য তুমি খুব ভালো করে পালন করেছো। এই নাও তোমার টাকা। এবার চুপচাপ এই শহর থেকে অন্য কোথাও চলে যাও, যাতে এখানে তোমাকে দেখতে না পাই আর।
বাহ নন্দনবাবু বাহ, আপনি তো সুমনা দিদি ডাক্তারের খেলাটাকে এমনভাবে নিজের দিকে খেললেন কেউ বুঝতেই পারেনি। আর অংশুমান বাবুকে আমার সাথে থাকতে বাধ্য করা হলো।
আরে না না, সুমনা এখনো আমার বশে আসেনি। এবার এই খেলাটাকে আর একটু রহস্যময় করে তোলার জন্য কোনো নতুন খেলোয়াড়ের এন্ট্রি করাতে হবে। এবার এই দাবার খেলায় নতুন ধাপ আসবে, যার ফলে সুমনা পুরোপুরি দুর্বল হয়ে পড়বে। আর ওই রাস্তায় শুধুমাত্র এবার আমি ওকে সাহায্য করব।